সম্ভবামি যুগে যুগে। সেই সাধু মহারাজদের হাতে কম্বল তুলে দিচ্ছে মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহোদয়, রয়েছেন সঞ্জয় বক্সি, আমাদের রয়েছেন তাপস রায়, মীরা হাজরা, অঞ্চলের পৌর প্রতিনিধি পপ্পু তিওয়ারি, কাজল বিশ্বাস।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজ মকর সংক্রান্তি। এই শুভতিথির পুণ্য ও মহাপুণ্যকালে স্নান দান করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি বছরের মতো এবছরেও পবিত্র মকর সংক্রান্তি উপলক্ষে দই চিড়ে খাওয়ানো হয় ও কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। পোস্তা যুবক জনকল্যাণ সমিতির উদ্যোগে পোস্তা মোড়ে অনুষ্ঠিত হলো এই মহতী কর্মসূচি।
हर साल होती है। तो बराबर आपको देखिएगा, मुख्यमंत्री ममता बनर्जी के नेतृत्व में बहुत सुंदर प्रबंध है, जो कलकत्ता से शुरू होकर एकदम गंगा सागर तक आपको सब किस्म का सुविधा बंदोबस्त मिलता है। जो जाते हैं श्रद्धालु, जो भक्तगण हैं, सब जाते हैं।
এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা সংস্থার সভাপতি রাজেশ তিওয়ারি। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস রায়, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, পৌরমাতা মীরা হাজরা, পৌরপিতা বিজয় উপাধ্যায়, হালিশহর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানি, সংস্থার উপসভাপতি জেপি রায়, সম্পাদক প্রমোদ রায়, বরুণ মল্লিক, সচিন ত্রিপাঠী, সুরেশ পাণ্ডে, অমিত মিশ্রা সহ অন্যান্যরা। এদিন প্রায় 1000টি কম্বল বিতরণ ও কয়েকশো মানুষকে দই চিড়ে খাওয়ানো হয়।
ये कम से कम 30-40 साल से प्रोग्राम हो रहा है। हजारों आदमी खाता है, हजारों आदमी का कंबल वितरण होता है। और ममता बनर्जी मैडम हम लोगों को ये सिखाई है लोगों के संग में रहना, लोगों के संग में खड़े रहना। ये मकर संक्रांति के दिन बहुत से लोगों को ये दही चिड़ा अवेलेबल नहीं होता है, बहुत से घर नहीं जा पाते हैं, तो यहाँ हम लोग इस समारोह का वो करके उसके बाद उन लोग को खिलाते हैं। काफी दिनों से ये चला आ रहा है।
এত সুন্দর আপনিই বললেন, এটা অভূতপূর্ব পরিবর্তন এবং উন্নয়ন আমাদের শ্রদ্ধেয়া দিদি করেছেন। এবং তিনি সেদিনকে বললেন প্রায় 700 কোটি টাকা মতো গঙ্গাসাগরের উদ্দেশ্যে তিনি একবারই তার মাধ্যমে এসে এখানে সমস্ত ব্যবস্থা করেছে।
সঞ্জয় দাস পুরোহিত আছেন, আমাদের রেসপেক্টেড মিস্টার সিংহানিয়া
আর এই যে একটা কথা ছিল না, সব তীর্থ একবার, এটাকে দিদি করে দিয়েছে, সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার।
নরেন্দ্র।
এবার হচ্ছে যে গঙ্গাসাগরে সত্যি যারা পৌঁছচ্ছেন এবং আমরা যারা এখানে কলকাতায় রয়ে গেছি আমরাও প্রত্যেকেই জানি যে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সুষ্ঠুভাবে এবং নিরাপত্তাটা দেখে কিন্তু ব্যবস্থাটা করা হচ্ছে। আর আপনি দেখেছেন অনেক সময় কেউ অসুস্থ হয়ে গেছে, একবারে হেলিকপ্টারে করে তাদেরকে কলকাতা নিয়ে আসা হচ্ছে, হাসপাতালে ভর্তি হয়। মানে এতটা দূর আমি নিজে এক বছর যখন গিয়েছিলাম সে সময় যেমন মুখ্যমন্ত্রী বলেন, তখন আমি ওখানে হাসপাতাল ইত্যাদিও দেখেছি। সুতরাং প্রতি বছরই সমস্ত রকম ব্যবস্থা এবং আলোকসজ্জা এবং পথগুলোকে নির্দিষ্টভাবে যাতে যারা শ্রদ্ধা জানাতে আসছেন, পুজো দিতে আসছেন তাদের জন্য সুবিধে করতে পারে। এমনও যে যারা পৌঁছতে পারছেন না তারা এখানে বসে, যেখানেই বসে, যে প্রান্তে বসুক না কেন ভারতবর্ষে, তারা গঙ্গা সাগরের সেই পুণ্য জল এবং প্রসাদ পেতে পারে ই দর্শনের মাধ্যমে। এটা হচ্ছে একদম আধুনিক ব্যাপার। আর যারা পৌঁছচ্ছেন সেই আমাদের বারাজ বলুন, আমাদের জেটি বলুন, আমাদের নৌকো বলুন, আমাদের যে লঞ্চ বলুন, আমাদের বাস বলুন, এই সমস্ত ব্যবস্থাগুলো এত সুন্দরভাবে কোভিড কালেতেও আপনার মনে আছে কিনা সে কোভিড সার্টিফিকেট সমস্ত দেখা, এখন তার বাইরে আরো ভিড়, স্বাভাবিকভাবে এখন তো সেই অসুখের বিষয় নেই, আরো ভিড়, এত ভিড় সামলিয়ে একবারে সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা এই বছরও মানুষের সহযোগিতা নিয়ে খুব সুন্দরভাবে।
প্রথম পোস্তা যুবক কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা আয়োজন করার জন্য।
कल्याण समिति की तरफ से जो इस मकर संक्रांति का महाउत्सव के दिन ये जो आयोजन किया जाता है दही चूड़ा और कंबल वितरण का, राजेश भैया, जेपी भैया और उनकी जो पूरी टीम जो मेहनत करती है और मुझे सौभाग्य प्राप्त होता है हर साल यहाँ आने का।
সুন্দর ওরা মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমি বিশেষ করে রাজেশ তিওয়ারি মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো, উনি আমার দাদার মতন। একটা কথা বলতে পারি, উনি প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করেন। উনি অনেকবারই আমাকে ডেকেছেন, আমি আগেরবার মাঝপথে আটকে গেছিলাম, আসতে পারিনি।
राजेश भैया इतने प्यार से बुलाते हैं तो हम लोग आते हैं। मैं राजेश भैया और उनकी पूरी टीम को धन्यवाद देता हूँ इतना अच्छा प्रोग्राम करने के लिए आज के इस शुभ दिन पे।
এই বছরে আমি এসে নিজেকে খুব ভালো লাগছে। আর তারই মধ্যে আমাদের বিশিষ্ট নেতাগণদের পেলাম আমরা। একটা কথা বলতে পারি, যেইভাবে উনি মানুষের পাশে দাঁড়ান, এই এলাকার মানুষের পাশে হোক, দুস্থ মানুষের পাশে দাঁড়ান, যেইভাবে আপনারা দেখছেন যে মকর সংক্রান্তি উপলক্ষে যেইভাবে ওনারা খিচুড়ি, দই খিচুড়ির যে ব্যবস্থাগুলো করেছেন, প্লাস কম্বল বিতরণের ব্যবস্থা হচ্ছে, আমি প্রত্যেক কমিটি মেম্বারদের আমি ধন্যবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগ।
और आज यहाँ पे जितने लोग भी यहाँ आए हैं, आप लोग अपना पर्व आनंद से मनाइए, ईश्वर से प्रार्थना करिए, अपने लिए करिए, अपने परिवार के लिए करिए। और हमारे
বছরের না, এবছরও পোস্তা যুবক জনসংরক্ষক সমিতি দই চূড়া এবং কম্বল বিতরণের আয়োজন করেছে এবং এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সাধারণত গঙ্গাসাগরের যে পুণ্যতিথি হয় আমরা জানি, যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গঙ্গাসাগরের পুণ্যতিথিতে যারা যায় তাদের জন্য ব্যবস্থা করেছেন, এটা মানে আর নতুন করে বাংলার মানুষের কাছে কিছু বলার নেই। আর একটা কাহাবাত আছে জানেন তো, যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু 2011-র পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এমন ব্যবস্থা করে দিয়েছেন যে এখন মানুষের মুখে শোনা যায় সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার।
বলার কিছু না, আমি তো এই যে পুরো টিম আছে রাজেশ দার নেতৃত্বে যারা এই প্রোগ্রামটা করে প্রত্যেক বছর, আমরা হাওড়া থেকে আসি, ওই ভালোবাসা আছে। আর রাজেশ দার পুরো টিম এত ভালো কাজ করে এই অঞ্চলে, সারা বছরই কাজ করে। আমি শুধু এই উৎসব না, এর আগে Save Drive Save Life program হয়েছে, অনেকগুলো প্রোগ্রাম এরা করে, ব্লাড ডোনেশন করে, সব কটাতে আমি আমন্ত্রণ পাই, আসি। আর এটাই তো মানে আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছে কি যত উৎসব আছে সবাই আমরা মিলেমিশে সেলিব্রেট করব, সেই প্রেরণাতেই আমরা সবাই এখানে আসি।